হাই গাইস, এই দেখুন আমাদের ইতু ঠাকুরের পূজো হচ্ছে, আমার ঠাম্মি পুজো করছে। এই দেখুন প্রসাদ, এটা আমাদের ঠাকুর, এটা ইতু ঠাকুর। এই দেখুন আমার মা শাক বাজাচ্ছে। এই দেখুন আমার ভাই বোনরা খেলা করছে।
এক্ষুনি যাবে দোকানে। যাবি দোকানে? যাবি না?
এটা আমার ভাই, এটা আমার বোন।
যাবি না?
এইটা আমার পিসির মেয়ে। এটা আমার পিসি, এটা আমার ঠাম্মি। আজকে আমার ঠাম্মি পুজো করবে।
তুই লাফাবি না, তোকে মারবো।
আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। বাই।